বাড়ি থেকে বাসায় আসার জন্য আমার বোনের বাসায় চলে এসেছি। তো কেমন আছেন সবাই? কি অবস্থা তোমার?
চাকরি তো করতেছি, প্রেশার বেশি কাজে।
কাজের প্রচুর প্রেশার, তাই বলছে আমার ভাগনা। তো
ওইটাই করবা তো নাকি?
ঠিক আছে, পরে আস্তে।
এটা হচ্ছে আমার বোনের ছেলে, মানে আমার ভাগনা। ও একটা প্রাইভেট কোম্পানিতে জব করে, খুবই মানে কষ্ট সেটাই বলতেছিল ও। তো যাই হোক, আমি ভোরে চলে আসব। আমাদের টাঙ্গাইল থেকে নরসিংদীতে একটা বন্ধন বাস আসে খুবই ভোরে, সেটার মধ্যে আমি আসব। তো এই তো দেখেন, আমি সেই বাসায় সবাই ঘুমেছিল, আমার ভাগনাটা আমাকে এগিয়ে দিয়েছে। তো এই যে এখন কিন্তু কয়টা বাজে, 5:30, 5:30 বাজে না, 5:30 না 6টা বাজে। তো তখন আমি এই যে সামনে একদম বাসার সামনে এই বাস থাকে, তো এটা একদম এখান থেকে টাঙ্গাইল হচ্ছে বেবি স্ট্যান্ড থেকে একদম নরসিংদীতে ডাইরেক্ট চলে আসে। তো দেখেন এখনও কিন্তু সূর্য ওঠেনি, 6টা বা 6টা 10-15 বাজে এখন। তো সবাই দেখেন একদম কিন্তু এখন অন্ধকারই, একটু একটু আলো। অনেকেই যেখানে মানে দু একজন করে বের হচ্ছে, তাদের অনেকেই তাদের কর্মস্থলে যাওয়ার জন্য বের হচ্ছে। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম কারণ বাসের মধ্যে এখনও কেউ আসেনি, 6:30টায় বাস ছাড়বে। তো বাসের যে লোক ছিল উনি বলেছিল 6টা 20-এ বাস ছেড়ে দিবে, এজন্য আমি একটু আগে এসেছি। তো যাই হোক, এখন 6:30 বাজে, আমি বাসে উঠে বসেছি, এখন বাসটা ছেড়ে দিবে। তো ছেড়ে দিলে আমি এই বাস থেকে, এই বাস যদি 6:30টায় ছেড়ে দেয় তাহলে আমরা 9:30 বা 10টার মধ্যে এসে পৌঁছে যাই নরসিংদীতে। খুবই ভালো একটা সার্ভিস, সার্ভিসটা না আমাদের জন্য খুবই সুবিধা হয়েছে।
ওই দিদি, এনে নামলেন? হ্যাঁ, ব্রিজে নামবো।
আমাদের বাসটা অলরেডি ঘোড়াশাল পৌঁছে গেছে। তো এখানে এক দিদিকে নামিয়ে দিচ্ছে ব্রিজের উপরে, সে কথাই এখানকার কন্ট্রাক্টর বলছিল। তো এই যে এখানে নামিয়ে দিবে। তো আমি বারবার ঘড়ি দেখছিলাম কারণ আমার স্কুলে যেতে হবে, কারণ অনেক দিন ছুটি নিয়েছি, এত আজকে ছুটি নেওয়া হয়নি। ভেবেছি যে স্কুলের আগে পৌঁছে যাব, কিন্তু আর কয়েক মানে 9:35 বেজে গেছে অলরেডি, কারণ আমার 10টায় স্কুল। তো আমি খুবই মানে তাড়াহুড়ো করে তারপর আমি স্কুলে এসেছি। আমাদের পাশে আমি নেমেই বাসা পর্যন্ত পৌঁছাইনি, আমি স্কুলে চলে এসেছি। এসেই যে কাজকর্ম করতে হচ্ছে, ক্যালেন্ডারগুলো এগুলো সব আমাদের ভাঁজ করতে হচ্ছে।
এখানে ম্যাডাম গরম আছে, কিন্তু মোটামুটি
হ্যাঁ, আগামীকালকে আমাদের পড়ার চার্ট এবং ক্যালেন্ডার দেওয়া হবে সবাই সব শিক্ষার্থীকে, এজন্য আমাদের এই ব্যস্ততা। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে ফলো দেবেন। আল্লাহ হাফেজ।